আসসালামু আলাইকুম। আমার নাম কবিরাজ মহিউদ্দিন মাইজভান্ডারী, পিতা মৃত্যু হজরত মোবারক শাহ চিশতীয়া। আমার আব্বা 10 থেকে 12 বছর সে আজমির শরীফে ছিল। আজমির শরীফে হজরত হোসেন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের ভক্ত। সেখানে সে যা অনেক দিন যাবৎ সেখানে ছিল এবং যাইতো, তার কোনো পাসপোর্ট ভিসা লাগতো না এবং সে পাগল ছিল। তবে আমাদের সাথে আমার বয়স যখন 7 বছর তখন থেকেই বাবার দেখি নাই। 15 বছর,
গুরুর নাম বলবেন।
15 বছরে ছিল ভারতে। 15 বছর পরে তিনি আসছেন। আসার পরে দক্ষিণ মনোহরপুর, সেখানে উনি একটা খেজুর পাতা দিয়ে একটা ঘর তৈরি করছেন, সেই ঘরেই উনি থাকতেন। কিছুদিন পরে আমি ছোটবেলা থেকে ঢাকায় ছিলাম, ঢাকায় লেখাপড়া করছি মামুরিয়াল স্কুলে। সেখান থেকে আমি 92 সালে মেট্রিক পাস করছি এবং ওখানেই চাকরি করতাম। GM affair glass factory engineer ছিলাম। 2005 সালে আমি চাকরি ছেড়ে দেশে আসছি। দেশে এসে আমি বিবাহ করছি মনোহরপুর। বিবাহ করার পর সেখানে আমার ঘরে 3টি মেয়ে, একটি ছেলে এবং আমার বড় মেয়ে বিবাহ দিছি, সেখানে আমার এক নাতি হয়েছে। এবং আমি 7 বছর বয়সের কালে মাইজভান্ডার দরবার শরীফে বায়াত হয়েছি। আমার মুর্শিদ কেবলা মাওলানা সৈয়দ মুজিবুল বাশার আল্লাহ চানি আল মাইজভান্ডারি। তখন থেকেই আমার এই তরিকতের লাইনেই ছিলাম। 20 বছর পরে যখন আমার বাবা দেশে আসলো তখন তাকে চিনতে আমার কষ্ট হয়েছে, যেহেতু সে পাগল শুরুতে ছিল, তার মাথায় ছিল অনেক চুল, মানে অন্যরকম ছিল, লাল পোশাক টোশাক বা অন্যভাবেই ছিল। তখন আমার মা বলছে যে তোমার বাবাই আসছে। তখন আমরা তাকে ওইখান থেকেই তার উপর একটা মহব্বত আইসা যায়। যাওয়ার পরেই রাজাপুরের বিভিন্ন দরবারে তিনি একতারা বাজায় গান করতেন, মুর্শিদি দরবারি কাওয়ালি গান গাইতেন, বিভিন্ন জায়গায় মিলাদ পড়তেন, সে পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করতেন। যেদিন তিনি মৃত্যু হবেন তার একদিন আগে বুধবার দিন বাগরি আপনার তৈয়ব আলীর বাড়িতে সারা রাত্র অনুষ্ঠান করছে। অনুষ্ঠান করার পরে বৃহস্পতিবার হাটবার দিন আমার দোকানে আসে, বলে বাবা আমাকে 1000 টাকা দাও। আমি 1000 টাকা দিলাম। উনি একটা ভ্যান গাড়িতে করে এক গাড়ি কুমার কিনছে। তখন আমি বললাম বাজার না করে কুমার আনলেন? কয় কালকে লাগবে আনে। এই কথা বলে উনি একটা ভ্যানে আমাদের বাড়িতে গেছে। যাওয়ার পরে সারা রাত্র উনি জিকির করছে। জিকিরের মাধ্যমে রাত 2টার সময় আমাকে ডাকছে। আমি উঠছি। ওঠার পরে কয় বাবা আমার একটু গরম পানি করে দাও। দিলাম, সে গরম পানি খাইলো। শুক্রবার সে জুমার নামাজ পড়ছে। জুমার নামাজে আমিও জুমার নামাজ পড়ছি একই সাথে। পড়ার পরে আমার খালের পাড়ে একটা টেবিলের মতন ছিল, সেই টেবিলে সে শুয়ে রয়েছে আর ওই খাজার নাম নিত। নেওয়ার পরে আমার বললো কি তোমার বড় ভাই মন্নানের একটু আসতে বলো আর ছোট মেয়ের আসতে বলো। আমি কি কেন? কয় হয় একটু দেখতে মনে চায়, ওরা নিয়ে আসো, ফোন দিয়ে তারে বলো আসতে। আমি কি আচ্ছা ঠিক আছে বলবো আনে। আর বললো আমার ওই আমি আবার নূতনে বিল্ডিং করছি, সেই বিল্ডিংয়ের পাশেই বলছে আমি মৃত্যুর পরে আমার তুমি এখানেই দাফন করবা। তাই আমি বললাম আপনি কবে মারা যাবেন, কবে কি করবেন, আপনি আগেই আপনার না আমি এই খাজুর গাছের দুইটা ডালা ভাঙ্গা কুপে চিনা দিল যে আমার এখানে তুমি দাফন করবা। যখন এই কথা বললো আমি কি আচ্ছা ঠিক আছে যাওয়া, যেদিন মরবেন সেদিন দেখবো অনেক। তা আমি এখন দুটো খাওয়া দাওয়া করে রাজাপুর যাই। কয় ঠিক আছে যাও, আর তোমার মায়ের দেখে রাখো। আচ্ছা এই বললো। আমি রাজাপুরে আসলাম। আইসা আমার ফার্মেসি ময়না মেডিকেল হল রাজাপুর বাজারের ভিতরে আমার দোকান, সেখানে এসে আমি একটা শাটার খুলছি আর একটা খুলবো আর কি। ওই মুহূর্তেই আমার বড় ভাই ফোন দিছে যে মাইনুদ্দিন তুমি কোথায়? আমি বললাম দাদা আমি তো দোকানে আসছি, দোকান খুলতেছি। কয় তোর দোকান খোলে না কাম নাই, তুই তাড়াতাড়ি বাড়ি যা। আমি কেন? কয় আব্বাই বলে অসুস্থ। তখন আমি আবার ওই শাটার লাগাইছি, লাগাইয়া আমি বাড়িতে গেছি। যাই দিয়ে আমার বাবারে ওই খাটের ভিতরে শোয়ানো। আমি কি হয়েছে? কয় এই কেবল ইন্তেকাল করছেন। তখন আমি বললাম যে ইন্তেকাল করলো ভালো মানুষ, আমি দেখে গেলাম। কয় হয় কিছু কয় নাই, খালি কইছে আমার এক গ্লাস পানি দাও। ভাতও খায় নাই সে দুপুরে। ওই পানি গ্লাস খাওয়ার সাথে সাথে আমার শোয়াই দাও। এই হলো তার মৃত্যু। মৃত্যুর পরেই আমার যেখানে ওই খেজুর গাছের ডালা কুইপা দিয়েছে সেখানেই তাকে দাফন করা হয়েছে। সেখানেই আমরা মাজারের ব্যবস্থা করছি। এবং তার মুরিদান বিভিন্ন দেশে আছে, ফরিদপুর, মাদারীপুর, ময়মনসিংহ, যশোরে আছে, তারপর পটুয়াখালী আছে, দুমকি আছে, বিভিন্ন দেশ থেকে তার বড় মুরিদান আসছে। তার ওই বাৎসরিক অনুষ্ঠান আমরা করি 15ই চৈত্রের বাংলা, সেদিন তার মৃত্যুবার্ষিকী। আগে করতাম আপনার 7ই ফাল্গুন, এখন আমরা বাৎসরিক অনুষ্ঠান করি আপনার 15ই চৈত্রের বাংলা।
ওনার মৃত্যুবার্ষিকী। ওনার বয়স হলো 74 বছর। মৃত্যুর সময় তার বয়স ছিল 74 বছর।
নিশ্চয়ই উনি একজন অলিয়া উলিয়া ছিলেন।
এবং উনি আজমির শরীফের খাঁটি একজন ভক্ত ছিল। ওনার অন্ততপক্ষে 2 থেকে 4 হাজার মুরিদান আছে বিভিন্ন জায়গায় নর্মালে। আর গোপনে যে কত মুরিদ আছে তা আমি জানি না। আমার বড় ভাই সে এইটার সম্বন্ধে ভালো জানেন, তিনি আমার বাবার সাথে ছিল, আমি বেশি দিন ছিলাম না। আমার বড় ভাই হয়তো জানে। প্রতি বছর বার্ষিক অনুষ্ঠান হয়, বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, এই পর্যন্ত জানি। টাকা পয়সা তারাই আমাকে দেয়। এবং সে আল্লাহর ওলি ছিল। সে জীবনে যত মানুষের পানি পড়াতেছে, কিন্তু দেখছি খালি পানি পড়াইতেছে, দুল পড়াতেছে, কাইতন পরিয়ে দিতেছে, 10টা টাকা কারো কাছ থেকে নেয় নাই। এবং তার সম্বল ছিল একটা একতারা। ওই নবাপা ছিল বাবুর্চি, সে দেখছি তার সাথে চলছে। পাগল সেলাম ছিল, ওই হাইলাকাঠি তার দরবারে যায় শুয়ে থাকতো। অনেকেই, যেমন আমসের মেরদা ছিল আমার আব্বার সাথে, অনেক অনেক অলি আল্লাহরা তার সাথে ছিল, তা দেখছি চোখের সামনে। তারা নাই পৃথিবীতে, অনেকেই চলে গেছেন। আশরাফ আলী মাওলানা ছিল, বড় বড় মাওলানা তার সাথে ছিল। এখন সে পৃথিবীতে চলে গেছেন। এখন হাজার হাজার লোক আমাদের বাড়িতে আসে, অনুষ্ঠান হয়। আশা করি আল্লাহর অলিদের দরবারের জন্য সবাই যতদূর পারেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করি সহযোগিতা করার জন্য। আমরা ইসলাম নিয়ে থাকতে চাই। আমরা ইসলাম ধর্ম হলো শান্তি ধর্ম। আমরা সারা পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা শরিয়াত, তরিকত, হাকিকত, মারফত চার তরিকার অনুসারী হয়ে আমরা থাকতে চাই। কোরআনের বাহিরে আমরা কোনো কাজ করি না। এবং যতটুকুই আমাদের চিশতিয়া তরিকার অনুসারী যারা আছেন, জিগিরে তাজিমে ছয় লতিফার জিগির আমরা করি। প্রত্যেক বছর মাহফিলের সময় 1 থেকে 1.5 ঘন্টা জিগির আজকার হয়। তারপর সালাত কায়েম করা হয়, এশার নামাজ পড়ে আমাদের জিগির হয়, জিগিরের পরে কোরআন সুন্নার বয়ান হয়। তারপরে রাত্র 12টা 1টার পরে আমাদের শানে গজল, কসিদায় শানে গজল, জিগির, ওয়াজ নসিহত, কোরআন সুন্নার বয়ান হয়। তারপর আমরা ভোর রাত্রে আমরা তবারক বিতরণ করি।
আলহামদুলিল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের তরিকর ভাইদেরকে আমি হাজার হাজার সালাম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।